হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আমরা চলে এসেছি বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আলোচনা করব বাংলা ভাষার আদি ও মধ্যযুগ সম্পর্কে। আপনারা সঙ্গে থাকুন এবং জানতে থাকুন নিজের ভাষা সম্পর্কে। যাই হোক, শুরু করছি আজকের বিষয় সাহিত্যের ভূমিকা। বাংলা সাহিত্য রচনার প্রাচীনতম নিদর্শনগুলি কী কী? তো আমরা জানি প্রত্নলিপি এবং ভূমিদান পত্র, এগুলো হচ্ছে বাংলা সাহিত্য রচনার দুটি প্রাচীনতম নিদর্শন। আদি বা প্রাচীন বাংলা থেকে কবে থেকে শুরু হয়েছিল? চর্যাপদের লেখনীকাল অর্থাৎ দশম দ্বাদশ শতাব্দী থেকেই আদি বা প্রাচীন বাংলার সূচনা। মতান্তরে অষ্টম শতাব্দী থেকে আদি বাংলা শুরু। অপভ্রংশ অবহট্ট ভাষায় রচিত দুটি গ্রন্থের নাম বলো। তো আমরা জানি গাথা সপ্তশতী ও প্রাকৃত পঙ্গল হল অপভ্রংশ অবহট্ট ভাষায় রচিত দুটি গ্রন্থ। বাংলা সাহিত্য সূচনার পরে রচিত একটি গ্রন্থের নাম বলো যা বাংলা সাহিত্যকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। তো আমরা সকলেই জানি সংস্কৃত ভাষায় রচিত দুটি এমন গ্রন্থ হল জয়দেবের গীত গোবিন্দম। জয়দেব কোন শতাব্দীর কবি? জয়দেব হলেন দ্বাদশ শতাব্দীর কবি। লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চা করতেন এমন দুজন বাঙালি কবির নাম লেখো। তো আমরা জানি উমাপতি ধর, শরণ ধয়ী, গোবর্ধন আচার্য, এরা হলেন বিখ্যাত বাঙালি কবি। এদের পঞ্চরত্ন বলা হয়। তাদের মধ্যে একজন ছিলেন জয়দেব। তাহলে পঞ্চরত্ন কারা কারা? জয়দেব, উমাপতি ধর, শরণ ধয়ী এবং গোবর্ধন আচার্য। এরা সকলেই লক্ষণ সেনের রাজসভায় কবি ছিলেন। গাথা সপ্তশতীর রচয়িতা কে? কবি হাল হলেন গাথা সপ্তশতীর রচয়িতা। প্রাকৃত পঙ্গল এর সংকলকের নাম লেখো। তো আমরা সকলেই জানি যে প্রাকৃত পঙ্গলের বা পিঙ্গল হলেন প্রাকৃত পঙ্গলের সংকলক। তার নাম থেকে প্রাকৃত পঙ্গল হয়েছে। আসলেই সংকলকের নাম হচ্ছে পিঙ্গল। অমরকোষ এর টীকা সর্বস্ব কখন কে লিখেছিলেন? তো আমরা জানি যে বন্দঘটীয় ব্রাহ্মণ সর্বানন্দ 1159-60 খ্রিস্টাব্দের কোনো এক সময়ে অমরকোষ এর যে ব্যাখ্যা ছিল সেটা লিখেছিলেন। তো বন্ধঘটীয় সর্বানন্দ জাতিতে ছিলেন কায়স্থ, মতান্তরে ব্রাহ্মণ। 1990 খ্রিস্টাব্দে টীকা সর্বস্ব ও সংস্কৃত অভিধান লিখেছিলেন তিনি। সদুক্তি কর্ণামৃত কে কোন সময় সংকলন করেন? লক্ষণ সেনের মহাসামন্ত চূড়ামণি বটু দাসের পুত্র শ্রীধর দাস 1206 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে সদুক্তি কর্ণামৃত সংকলন করেন। 485 জন কবির 2370টি পদ এই গ্রন্থে সংকলিত হয়েছিল। পবনদূত কে লিখেছিলেন? কালিদাসের মেঘদূত কাব্য অনুসরণে মন্দাক্রান্তা ছন্দে লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের একরত্ন ধয়ী পবনদূত লিখেছিলেন। কোন কবি অবহট্ট ভাষায় শেষ কাব্য রচনা করেন? পঞ্চদশ শতকে মিথিলার কবি বিদ্যাপতি অবহট্ট ভাষায় শেষ কাব্য রচনা করেন। কবীন্দ্র বচন সমুচ্চয় কোথা থেকে আবিষ্কৃত, কোন ধরনের লেখা? তো আমরা সকলে জানি যে নেপাল থেকে আবিষ্কৃত নেওয়ারি অক্ষরে লেখা প্রকীর্ণ শ্লোকের সংকলন। 250 জন কবির 1738টি শ্লোক রয়েছে এখানে। সুভাষিত রত্নকোষ কে সংকলন করেন? কবি বিদ্যাধর সুভাষিত রত্নকোষ সংকলন করেন। সুভাষিত রত্নকোষের পুঁথি কোথা থেকে পাওয়া গিয়েছিল? নেপাল থেকে সুভাষিত রত্নকোষের পুঁথি পাওয়া গিয়েছিল। সুভাষিত রত্নকোষ কে সম্পাদনা ও প্রকাশ করেন? FW Thomas পুঁথিটি সম্পাদনা করে 1912 খ্রিস্টাব্দে প্রকাশ করেন। সুভাষিত রত্নকোষ এর ভিন্ন নাম কে কেন দিয়েছিলেন? তো আমরা সকলে জানি যে প্রথমে পুঁথিটির নাম পাওয়া যায়নি, তাই প্রথম শ্লোকের যে সংকেত ছিল সেই অনুসরণ করে বা তাকে অনুসরণ করেই হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় এটির নাম দেন কবীন্দ্র বচন সমুচ্চয়। রামচরিত কাব্য কার লেখা? আমরা জানি সন্ধ্যাকানন্দী রামচরিত কাব্য লিখেছিলেন। রামচরিত মানস কার লেখা? তুলসীদাস রামচরিত মানস লিখেছিলেন। অগ্গরা ভত্তা রম্ভ অপত্তা কোন গ্রন্থের লাইন? অবহট্ট ভাষায় রচিত প্রাকৃত পঙ্গল গ্রন্থের লাইন এটি। পুত্ত পবিত্র বলুও ধনা ভর্তি কুটুম্বিনী শুদ্ধ মনা কোন গ্রন্থের লাইন? প্রাকৃত পঙ্গল গ্রন্থের লাইন এটিও। চন্দ্রকৌশিক কার লেখা? তো আমরা সকলেই জানি যে চন্দ্রকৌশিক ক্ষেমশ্বরের লেখা একটি নাটক।
আর্যা সপ্তশতীর লেখককে? এর লেখক হলেন গোবর্ধন আচার্য। কীচকবধ এর লেখক হলেন নীতিবর্মা, কীচকবধের লেখক। হস্তায়ুর্বেদ কার লেখা? পালকাপের লেখা হচ্ছে হস্তায়ুর্বেদ। জাতি হিসেবে বঙ্গ শব্দের প্রাচীনতম ব্যবহার কোথায় আছে? জাতি হিসেবে বঙ্গ শব্দের প্রাচীনতম ব্যবহার ঐতরেয় ব্রাহ্মণ এ যে গ্রন্থ আছে সেই গ্রন্থে আছে। গৌড় পাদকারিকার লেখককে? কথিত আছে গ্রন্থাকার ছিলেন গৌড়পাদ, যিনি শঙ্করাচার্যের গুরুর গুরু ছিলেন। পদাবলী শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? দ্বাদশ শতাব্দে পদাবলী শব্দটি প্রথম জয়দেবের গীতগোবিন্দমে পাওয়া যায়। মধুর কমলকান্ত পদাবলী অংশ। তবে ষষ্ঠ শতাব্দে আচার্য দণ্ডী তার কাব্যাদর্শ এর সমুচ্চয় অর্থে পদাবলী শব্দ প্রয়োগ করেন। শরীরং তাবদিষ্টার্থ ব্যবচ্ছিন্ন, এটা পদাবলী। গীতগোবিন্দে কয়টি সর্গ আছে? আমরা সকলে জানি যে গীতগোবিন্দে 12টি সর্গ রয়েছে। জয়দেবের জন্মস্থান কোথায়? মতভেদ আছে অজয় নদীর তীরে জয়দেব কেঁদুলিতে, যেখানে বর্তমানে মেলা বসে, মানে জয়দেবের মেলা নামেই পরিচিত সেটা আর কি। কিন্তু এই কেঁদুলি বা কেন্দুবিল্ব গ্রামটি জয়দেবের জন্মস্থান নয় বলে মনে করা হয়েছে। অনেকে মনে করেছেন ওড়িশার প্রাচী নদীর তীরে এই নামের একটি গ্রাম পাওয়া গেছে, সেখানেও জয়দেবের জন্ম হতে পারে। যুগ বিভাগ সম্পর্কে আমরা জানতে পারি, যেমন বাংলা সাহিত্যকে কটি পর্যায়ে ভাগ করা হয়েছে। তো আমরা জানি যে বাংলা সাহিত্যের সমগ্র ইতিহাসকে তিনটে পর্যায়ে ভাগ করা হয়েছে। আদি বাংলা বা প্রাচীন বাংলা আনুমানিক 950 থেকে 1200 খ্রিস্টাব্দ, মধ্য বাংলা আনুমানিক 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। এই পর্যায়টি মানে মধ্য বাংলা যেটা, সেটা আবার দুটো উপবিভাগে বিভক্ত বা দুটো উপপর্যায়ে বিভক্ত, যথা আদি মধ্য বাংলা এবং অন্তমধ্য বাংলা। আদি মধ্য বাংলার সময়কাল হচ্ছে আনুমানিক 1201 থেকে 1500 খ্রিস্টাব্দ এবং অন্তমধ্য বাংলার সময়কাল হলো 1501 থেকে 1800 খ্রিস্টাব্দ। আধুনিক যে বাংলা সেটা 1801 থেকে আজ পর্যন্ত, মানে বর্তমান সময় পর্যন্ত। তবে আধুনিক বাংলাকে কয়েকটি উপপর্যায়ে বিভক্ত করা যায়, যেমন প্রাক কল্লোল যুগ 1801 থেকে 1923 খ্রিস্টাব্দ, কল্লোল যুগ বা প্রাক দেশ বিভাগ যুগ 1923 থেকে 1947 খ্রিস্টাব্দ এবং দেশ বিভাগ যুগ যেটা 1947 থেকে আজ পর্যন্ত। আদিযুগকে দীনেশচন্দ্র কী নাম দিয়েছিলেন? আদিযুগকে দীনেশচন্দ্র হিন্দু বৌদ্ধ যুগ নামে চিহ্নিত করেছেন। এবং আদিযুগকে ভূদেব চৌধুরী কী নাম দিয়েছেন? আমরা জানি যে ভূদেব চৌধুরীর নাম দিয়েছিল প্রাক তুর্কি আক্রমণ যুগ।